দেখে মুসলমান বলতেছে, ওমর রে, আজকে তুমি তরবারি কেন এনেছো? বলে তোমার বিচারের রায় ঘোষণা হবে এখন। এই কথা বলতে দেরি, ওই নাঙ্গা তরবারি দিয়ে মুসলমানের কল্লা তার ধর থেকে ফেলতে দেরি নয়। এক কোপ দিয়ে তার মাথা থেকে বডিকে আলাদা করে বলতেছে, এই জমিনের মধ্যে আল্লাহর নবীর বিচার যে ব্যক্তি মানতে পারে না, ওই ব্যক্তির জমিনের মধ্যে এক সেকেন্ড টিকে থাকা বৈধ না। তাহলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর মহব্বত, আল্লাহর নবীর ইক্তেদা কত করতেন, নবীর বিচার মানতে পারে না, ওই ব্যক্তির দুনিয়ার ভিতরে বেঁচে থাকার কোনো অধিকার নাই। অথচ আমার জমিনে আমরা এমন মুসলমান, এমন ইমানদার, এই পীর মাশায়েখের দেশে আমার নবীকে লুচ্চা লম্পট বলে গালি দেয়, আমার নবীকে অকথ্য ভাষায় গালি দেয়। আপনারা বলেন যে ব্যক্তি গালি দিল ওই ব্যক্তির হাড্ডি চামড়া থাকার কথা ছিল কিনা? কিন্তু আমরা এমন মুসলমান, নবীকে গালি দেয় আমাদের কলিজা কাঁপে না। তুই তো মুসলমানের বাচ্চা না, কথা ঠিক কিনা? নবীকে ইনকার করবে আর তুমি আরামে বসে বসে গজা খাবে, এটা কখনো মেনে নেওয়া যায় না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত বন্ধুরা আমার, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটু মুবারকের সাথে হাঁটু লাগিয়ে বসেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে শুধু নিজের চুল ছিঁড়তেছে। এত বড় ক্ষমতা। এখন যাই হোক না কেন, যিনি বসে আছেন তিনি কে? কথা কয় না। জিব্রাইল এসেছে কার সুরত ধরে? এখন ওমর ফারুককে জানে না। আগন্তুক লেখছে কি হাদিসে? আগন্তুক অনেক দূর থেকে এসছে মনে হচ্ছে, কিন্তু তার চেহারার মধ্যে কোনো জার্নি করলে যেই ভাবটা থাকে, এই ক্লান্তিময় কোনো আলামত তার শরীরের মধ্যে নাই। পোশাকটা শুভ্র, চুলগুলো কুচকুচে কালো, দেখতে সুঠাম দেহের অধিকারী, সুন্দর এত বেশি যে তার দিকে শুধু তাকিয়ে থাকতেই মন চায়, সৌন্দর্যের দিকে তাকায়। কিন্তু বেয়াদবির কারণে ওমর ফারুক শুধু কয়, রসুল আছে বলে বেঁচে গেছিস। আল্লাহর নবীকে এসে জিজ্ঞাসা করলেন অনেক কথা, আমি বড় কথা বলবো না, ছোট কথা বলতে চাই।
কোরআনকে না মানলে কি হয়, কোরআনের সাথে বেয়াদবি করলে কি হয়, এইটা একটু জানাতে চাই। কোরআন যদি না থাকে তাহলে আমার আপনার অবস্থা কেমন হবে, এইটা জানানোর জন্য হাদিসটা উল্লেখ করলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান কি, ইসলাম কি, ইহসান কি? আল্লাহর নবী একটা একটা করে মানে প্রশ্নের জবাব দিচ্ছেন, আর প্রশ্নের জবাব দেওয়ার সাথে সাথে আবার তিনি বলতেছেন সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। কি মজার বিষয় না? খুব মজার হাদিসটা। নবীকে জিজ্ঞেস করতেছে যে ইসলাম কি, ঈমান কি? রসুল একটা একটা করে বলতেছে, আবার বলার পরে সে বলতেছে আপনি ঠিক বলেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, কি রে, তোর মতো বেয়াদব তো আমি জীবনে দেখি নাই। তুই প্রশ্ন করতেছিস জানার জন্য, আবার জানার পরে তুই বলতেছিস হ্যাঁ ঠিক বলেছেন, তার মানে তুমি কত বড় পণ্ডিত। আল্লাহর নবীর শানে এত বড় বেয়াদবি, না আর কথা কওয়া যায় না। চোখ বড় বড় করে তাকাচ্ছে। অন্যান্য সাহাবীরা বলতেছে ধৈর্য ধর। এরপরে একটা কথা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা ইয়াউমুল কিয়ামা, কিয়ামত কখন সংঘটিত হবে? কিয়ামত মানে হলো মহাপ্রলয়, এই দুনিয়া কখন ধ্বংস হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়া করে জানায়া দেন এই দুনিয়া কখন ধ্বংস হয়ে যাবে, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবগুলো কখন শেষ হয়ে যাবে? এই প্রশ্ন যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বলতেছে, ও জিবরাইল, এই প্রশ্নের জবাব তো আমার চাইতে তোমার কাছে ভালো আছে। হাদিসের অর্থের মধ্যে এসেছে, জবাবদানকারীর চাইতে প্রশ্নকারী অধিক জ্ঞাত, ঠিক কিনা? এ ব্যাপারে আমার চাইতে তোমারই ভালো জানার কথা। মনে মনে বলতেছে আমি আর কি জানবো, তুমি তো জানো, কারণ তুমি থাকো কার কাছে? জোরে বলেন কার কাছে? এই সামনে বাংলাদেশ কোন দিকে যাবে সিটে ছাটা যদি কেউ জানে, আমাদের মন্টু ভাই জানে, কথা ঠিক কিনা? কারণ তিনি হলেন সরকারের প্রতিনিধি। সরকারি কোনো গোপন মেসেজ, সরকারি কোনো সিদ্ধান্ত যদি জনগণকে দেওয়া হয়, এই জনগণের মধ্যে যারা প্রতিনিধি তাদের কাছে আগে দেওয়া হয়, ঠিক কিনা? এমপিরা জানে, মন্ত্রীরা জানে, চেয়ারম্যান মহোদয়রা জানে সরকার কি করতে যাচ্ছে, কথা বলুন ঠিক কিনা? হয়তো আমাদেরকে বলতে নিষেধ, তাই বলে না কখন কি হবে।
এখন উনারা যেমন সরকারি লোক হওয়ার কারণে সরকারি মেসেজটা আগে পায় কখন কি হবে, তাহলে ফেরেশতারা থাকে কার কাছে? আর আল্লাহ যা কিছু করে করে কাদের দিয়ে? কথা কয় না। সেই ফেরেশতাদের সর্দারকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, মনে মনে বলতেছেন, ভাই জিব্রাইল, আমি আর কি জবাব দেব? জবাব তো তোমার কাছে, কারণ তুমি জানো আমার আল্লাহ কখন দুনিয়া ধ্বংস করে দেবে। এরপরে যখন আল্লাহর নবী বললেন আমার চাইতে আপনারই ভালো জানার কথা, এরপরে তিনি অনেকগুলা কথা বললেন, তার ভিতরে একটা কথা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ এবং লাস্ট কথা। আল্লাহর জিব্রাইল তখন আল্লাহর নবীকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিন থেকে যেদিন কোরআন উঠে যাবে ওই দিন আমার আল্লাহ রব্বুল আলামিন এই কিয়ামত সংগঠিত করবে। হুজুর ঠিক আছে কিনা কথা? যেদিন কোরআন উঠে যাবে, এজন্য কিয়ামতের আলামতের মধ্যে শেষ আলামত যখন অন্ধকার হয়ে যাবে, চারিদিক অন্ধকার, মানুষ ঘুমাবে, পিঠ ব্যথা হয়ে যাবে, কিন্তু ঘুম মানে সকাল হবে না, আর সকাল হবে না। আমাদের নিয়ম অনুযায়ী সূর্য ওঠে কোন দিক থেকে? আরো জোরে বলেন, পূর্ব থেকে উদিত হয় আর পশ্চিমে অস্ত যায়। অন্ধকার একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত হতে পারে। মানুষ তখন টেনশনের মধ্যে পড়ে যাবে, মানুষ হাহাকার করে, মানুষের ভিতরে চিন্তার রেখা ফুটে উঠবে, কিরে ঘড়ি তো দেখতেছি রাত পোহাই না কেন, রাত পোহাই না কেন, এত অন্ধকার কেন হয়? এখন এই টাইপের কোন আলামত যদি হয় তাহলে বেঈমান হোক আর ইমানদার হোক মসজিদে যায় কি যায় না? কারণ বিপদে পড়লেই তখন আল্লাহ, বিপদ উদ্ধার হলে মানে ওই যে একটা প্রবাদ আছে, গুদারা পার হইলে, গুদারা আছে না, গুদারা শব্দের অর্থ হলো নৌকা। এটা ওই বরিশালের ভাষায় বলে, বরিশালের ভাষায় সুন্দর করে বলে, গুদারা পার হইলে মাঝি কোন শালা, মানে নৌকা পার হয়ে গেলে মাঝিরা মূল্যায়ন করে না, কথা কন ঠিক কিনা? এখন আমাদের জমিনের মধ্যে বিপদ উদ্ধার হয়ে গেলে আল্লাহকে চেনে না, রসুলকে চেনে না। বিপদ যখন আসে তখন এক নম্বর ফেরেশতা সাজে।
মানুষজন চলে যাবে মসজিদের মধ্যে নামাজ পড়তে, ইমাম সাহেব রে কয় ঘুমান কামিয়া ওঠেন, নামাজে দাঁড়িয়ে যাবে, কিন্তু অতি চেনা চিরচেনা সূরা ফাতিহা আর ইমামের মুখ দিয়ে বের হবে না। সূরা ফাতিহা বাংলা না? কথা কয় না, বাংলাদেশিদের জন্য বাংলা। এক চাচা হজে গেছে, যাওয়ার পর এসে বলতেছে, বাবা কোন দেশে গেলাম, শুধু সূরা ফাতিহা, আজান আর ইকামত বাংলায়, আর সব আরবি। আজান, ইকামত আর সূরা ফাতিহা বাংলা, সব কি? কয় বাবু জানো না আমি যে কি বিপদে পড়ে গেছি টয়লেটে, যে মানে কি কি বাবা চাচা? বলে আমি তো টিস্যু পেপার নিতে পারলাম না। ও আল্লাহ, ও বাতাই লাগাবো কেমনে, দেখি আরবি লেখা, সব জায়গায় আরবি, কোনো কথা হলো? মান সম্মান নেই, বেয়াদব জাত। আমরা আরবিরে সম্মান করি না, করি কি করি না? একটা আরবি পাতা যদি পড়ে থাকে কোনো জায়গায়, আমরা কিন্তু সেটাকে উঠিয়ে সম্মান করার চেষ্টা করি, একেবারে ঝেড়ে মুছে তারপর ভালো জায়গায় রাখার চেষ্টা করি। এখন আরব দেশে তো সবই আরবি, ও পায়খানাও আরবি, পেশাবখানাও আরবি, সবই আরবি। কথা কর ঠিক কিনা? সব আরবি। এখন বাংলাদেশি মুসলমান আবেগী মানুষ, ও তো আর আরবি বোঝে না, এজন্য আরবি লেখা টিস্যুতে দেখে ও চিন্তা করলে জীবনে আমি পাছায় লাগাতে পারবো না, ও আমি মাথায় লাগাতে পারবো না, থাক দরকার নাই আমার কুলুপ করা। সূরা ফাতিহা কি বাংলা? আসলে পড়তে পড়তে অভ্যস্ত হয়ে গেছি, কথা বলুন ঠিক কিনা? এ সূরায় কোনোদিন কারো লোক বাজাইতে আমি জীবনে দেখি নাই। কিন্তু ইমাম সাহেব নামাজের মধ্যে দাঁড়াবে, আল্লাহু আকবার, সানা পড়বে, কিন্তু সূরা কিরা তার মুখ দিয়ে বের আ আ আ তাড়াতাড়ি নামাজ ছেড়ে দিয়ে কি করবে, কি দেখবে? আমাদের হাফেজ সাহেবরা যখন তারাবি পড়ায়, যদি লোকমা হয়, মানে ভুল হয়ে গেছে, মাথায় আসেই না, আসে না নাই, এক এক শুধু দোহরাইতে থাকে, পড়তেই থাকে, লোকমা দিলেও যদি সে ধরতে না পারে, লাস্টে দেখবেন রুকুতে চলে যায়, সালাম ফিরাবে নিয়ম অনুযায়ী, পরবর্তীতে দেখে নিচ্ছে। ইমাম সাহেব যখন সূরা পড়তে পারবে না, তাড়াতাড়ি নামাজ ছেড়ে দিয়ে কি করবে? কোরআন শরীফ খুলবে, কিন্তু কোরআনের অক্ষর ছাড়া শুধুমাত্র সাদা পাতা দেখবে। এদিকে মানুষের টেনশনগ্রস্ত হয়ে যাবে, চারিদিকে শুনশান নীরবতা, কি করব কি করব কি করব, এই টেনশন যখন শুরু হয়ে যাবে, ইযা সুলসিলাতিল আরদু জিলসালাহা, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁক মারবে, এমন ফুঁক দেবে, এমন বাঁশির আওয়াজ, আসমান এবং জমিন পাহাড়গুলো তুলাদণ্ডের মতো উঠতে থাকবে, জমিন আর আসমানের মধ্যে সংঘর্ষ লেগে যাবে, তামাম দুনিয়া তছনছ হয়ে যাবে, জমিনের মধ্যে যা কিছু আছে এমন চাপ হবে, ওই জমিনের ভিতরে যা কিছু গুপ্তধন সহ মানুষের লাশগুলো আছে সবগুলো বের হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সবাই বের হয়ে যাবে আর বলতে থাকবে ওয়াকালাল ইনসানু মা লাহা। চারিদিকে কি শুরু হয়েছে, এটা কি এটা কি বলে তারা সবাই অবাক হয়ে যাবে। ওই সময় কারো ক্ষমতা থাকবে? কথা কয় না। আজকে যারা ক্ষমতায় আছে এই মুহূর্তে যদি কিয়ামত হয় গদি কি থাকবে? তাহলে এত সাল পর্যন্ত বাঁচবেন কেমনে? এত স্বপ্ন দেখা ঠিক নয়। আপনি যে হারে ব্যাংকের মধ্যে টাকা জমায় রাখতেছেন, এত টাকা খাবেন কেমনে? আপনি আজকে পাওয়ারে ফুল হয়ে আছেন, আপনার পাওয়ার দেখে মনে হয় জীবনে আপনি মরবেন না। কথা বলেন ঠিক কিনা? গতকালকে এক মাহফিলে গেলাম মনিরামপুরের মধ্যে, ওই জায়গায় একজন নেতা, পাতি নেতা, গায়ে কোনো মাংস নাই, পাছায় কোনো মাংসের কোনো বালাই নাই, কিন্তু ক্ষমতা থাকার কারণে ওর ঠেলায় অন্ধকার। আছে না নাই? সব কথা বলবেন কিন্তু রাজনীতি করবেন না। আছে না নাই? তোমার মতো লোকরে আমার মতো মানুষ এক চড় দিলে দ্বিতীয় চড় দেওয়া জায়গা থাকে না, কারণ আমি তো আপনাদেরটা খাই, মাগনা খাই। কথা কয় না। হুজুরদের গায়ে কি শক্তি কম? এই বিশ্বাস না হলে আয়, মাগনা খাওয়া মাল। কথা ঠিক কিনা? মানুষের গায়ে হুজুররা তো পরের তাই খায় সারা জীবন। যাই হোক, তোমাদেরটা খাইছি, তোমাদের সাথে লড়াই করলে তোমরা জিন্দেগিতে পারবা না। আর আমাদের বডিতে যতটুকুই আছে গাঁজা খাওয়া মাল না, সলিড। কথা কয় ঠিক কিনা? যারা কোরআন শরীফ পড়ে, যারা কোরআন মানে, তারা কখনো নেশা ভান করতে পারে না, তারা কখনো গাঞ্জা খাইতে পারে না, তারা কখনো ইয়াবা খাইতে পারে না, তারা কখনো হারাম খাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? চ্যালেঞ্জ যদি করতে চাও আসো, তোমার সোনার ছেলেদেরকেও নিয়ে আসো, আর আমাদের পচা ছেলেদেরকেও নিয়ে আসো, লড়াই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা আমার, এখন যারা এই অযথা ক্ষমতা দেখায়, অযথা ক্ষমতা দেখাই, এই ক্ষমতা কি ওই সময় থাকবে? কথা কম থাকবে? এই পরিবেশ পরিস্থিতি যখন তৈরি হবে তখন তো তোমার দড়ির ঠালায় পা দেখা যাবে না। কথা কোন ঠিক কিনা? সম্মানিত বন্ধুরা আমার, এখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন জমিন থেকে কোরআন উঠে যাবে, জমিনের বুকে কোরআন আর থাকবে না, কোরআন বলার মতো কোনো লোক আর থাকবে না, কাগজেও কোরআন থাকবে না, কলমেও কোরআন থাকবে না, কলমেও কোরআন থাকবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় আর এই দুনিয়া রাখবে না। ঠিক না? কারণ মানুষ বানাইছেন কেন? মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানুষ এবং জিনকে তৈরি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। কিসের জন্য? এখন ইবাদত করবেন কি দিয়ে? কথা কয় না। কোরআনের বাইরে কোন ইবাদত যদি হয় হলো বিদআত, সুন্নাহর বাইরে কোন ইবাদত হলে সেটা কি? জোরে বলে। এখন মানুষকে তৈরি করেছে ইবাদত করার জন্য, এই ইবাদত যখন মানুষ করবে না তখন কি মানুষ আর থাকবে? আল্লাহ কি রাখবে? আচ্ছা, এই মোবাইলটা কিসের জন্য? কথা বলার জন্য। কথা ঠিক কিনা? কথা বলবো, নেট চালাবো, কত কিছুই করব আমি। এখন এই মোবাইলটা যদি আমার অকার্যকর হয়ে যায়, অকেজো হয়ে যায়, এর ঠেললি ও আর সামনে যায় না, তাহলে এ মালকে আমি রাখবো? কথা কয় না। আরে সামান্য নেটওয়ার্কের প্রবলেম যদি হয়, হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যাঁ হ্যালো, ফেলে দেয় কি দেয় না? আষাঢ় মারে কি মারে না? কত ধৈর্যশীল মানুষ আছে, কত সেট জীবনে ভাঙছে। কথা ঠিক কি না? সম্মানিত বন্ধুরা আমার, এখন এই মোবাইলটা যদি তার কার্যকারিতা হারায় ফেলে, তাহলে এই মোবাইল যদি আমার কাছে না থেকে ডাস্টবিনে চলে যায়, তাহলে আল্লাহর যেই কার্যকারিতা করার জন্য মানুষ বানাইছে, যেই ইবাদত করার জন্য মানুষ সৃষ্টি করেছে, ওই ইবাদত যখন হবে না তখন এ মানুষ দিয়ে আর কি হবে? এখন যারা কোরআনের বিরোধিতা করো তাদেরকে বলতে চাই, এই কোরআন যদি না থাকে আমাদের কোনো সমস্যা নাই। কোরআন যদি না থাকে তোমাদের সমস্যা, কারণ তোমরা শুধু খাইতে চাও। কথা কয় না। হারাম হালাল না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনে তো পকেটে নাই। ঠিক কি না?
তুমি বাঁচতে চাও অনেকদিন, একশো বছর বাঁচলেও মন দুইশো বছর নয়, দুইশো বছর পরেও যদি মরে যেতে হয়, তবে মরণের জয় হবে, মরণের জয়। দিন গুনিয়া গুনিয়া ফুরাই সাধের দুনিয়া, আখের পুঁজি করলা কি সঞ্চয়। এই জমিনের মধ্যে তুমি একশো বছর বাঁচতে পারো, দুইশো বছর বাঁচতে পারো, কিন্তু তিনশো বছর নয়, ঠিক কিনা? তিনশো বছর বাঁচলেও আজীবন নয়। তাহলে দিন গুনার কি দরকার? আমি এত বছর থাকবো, অত বছর থাকবো, স্বপ্নে দেখো তোমরা এত বছর থাকবা, স্বপ্নে দেখো তুমি আগামীতে একটা বাড়ি করবা, স্বপ্নে দেখো একটা কারখানা করবা, স্বপ্নে দেখো আমি অমুক হব তমুক হব। এত স্বপ্ন দেখে কোনো লাভ নাই, ঠিক কিনা? কারণ স্বপ্ন দেখতে হলে সময় হাতে রাখা লাগে, বাস্তবায়ন করবে না, কথা কয় না। সেই সময় তোমার তো হাতে নাই। সময়ের মালিক কে? আরো জোরে বলেন কে? তাহলে যদি তোমার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে চাও, তাহলে তোমার সময়ের প্রয়োজন, তোমার দিনের প্রয়োজন। এখন তুমি যদি একশো বছর থাকতে চাও, দুইশো বছর থাকতে চাও, হাজার বছর থাকতে চাও, তাহলে সবার আগে এই থাকার মূল মন্ত্রটা বাস্তবায়ন করা চাই, ঠিক কিনা? কিন্তু আমাদের অবস্থা হয়েছে কেমন? ওই যে আল্লামা সাইদি সাহেব ওয়াজ করেছিলেন, ভূতের পা নাকি থাকে পিছনের দিকে, যতই সামনে আগাইতে চায় ততই পিছনে চলে যায়। কথা কন না, ভূতের পা কোন দিকে? পিছনের দিকে। ও যতই সামনে যায় তত কোথায় যায়? আমরা আজকে স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, আমরা আজকে দুনিয়ার সব আমার করতে চাই, কিন্তু আমরা যাচ্ছি কোথায়? একটা কথা মনে রাখতে হবে, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রাখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
আর আমি তো আর আশরাফুলের মতো গাইতে পারি না, এজন্য কোনো কথা কয় না। সম্মানিত বন্ধুরা আমার, তাহলে কোরআনের বিরোধিতা করে একমাত্র কাফের, অথচ মরতে চাই না কাফের, ও শুধু বাঁচতে চাই। এজন্য আমার একদিন বলতেছে, হুজুর এই যে আমরা যে সাদা পানি লাল পানি খাই না, মানে পেপসি বলেন, সাদা পানি লাল পানি আমাদের দেশে যা আছে, আমার বলছে হুজুর বলেন তো কোনটা সবচেয়ে ভালো? তাই বললাম সবগুলাই খারাপ, ও সে পুকুরের পানি খাওয়া ভালো। কথা ঠিক কিনা? তবে যদি ভালোটা নির্ণয় করতে চান তাহলে আমি এক নম্বরে বলবো কোক, কারণ এগুলো বানায় হলো বেঈমানরা। কারা? আরো জোরে কন। বেঈমানরা অন্তত মরতে চায় না, এজন্য ওর মধ্যে বিষ মিশাবে না। আর আমাদের টুপিওয়ালা দাড়িওয়ালা তো সব ভণ্ড, এরা।